একটা লং ভিডিওর তুলনায় একটা শর্টস ভিডিওর ভিউ কিন্তু 20 থেকে 50 গুণ বেশি, এমনকি কখনো কখনো সেটা 100 গুণও ছাড়িয়ে যায়। যারা দীর্ঘদিন ধরে এই কন্টেন্ট ক্রিয়েশনে আছেন, লং ভিডিও বানিয়ে সফলতার মুখ দেখেননি, তারা চাইলে এই শর্টস ভিডিও বানিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন, প্লাস সফলতাও আপনি পাবেন। আবার যারা নতুন করে কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাচ্ছেন তাদের জন্য একটা জাদুর কাঠি হচ্ছে এই শর্টস ভিডিও, যেখান থেকে রাতারাতি সাফল্য পাওয়া যায়, যেটা লং ভিডিও থেকে পাওয়া যায় না। সো আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমি আপনাদেরকে বলবো যে আসলে কিভাবে আপনারা শর্টস ভিডিওগুলো তৈরি করতে পারেন। আর কথা না বাড়িয়ে যাবো মূল ভিডিওতে। তার আগে বলছি, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাধারণত শর্টস ভিডিও আপলোড করা হয় ইউটিউবে, আর শর্টস ভিডিও দৈর্ঘ্য হচ্ছে 59 সেকেন্ড। আপনাকে এই 59 সেকেন্ডের মধ্যে আপনি যত বড় স্টোরি বলুন না কেন বা আপনি যাই বোঝাতে চান না কেন, এই 59 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে বোঝাতে হবে। আর এইটা করতে গেলে আপনাকে মাস্ট বি যে কাজটা করতে হবে, আপনাকে একটা কলম তুলে নিতে হবে, সাথে একটা কাগজ নিতে হবে, নিয়ে আপনাকে একটা স্ক্রিপ্ট লিখতে হবে। আপনার স্টোরিটা যত বড়ই হোক বা আপনি যে জিনিসটাই বোঝান ফুল লেন্থ ভিডিওতে, সেটাকে জাস্ট আপনাকে 59 সেকেন্ডের মধ্যে নিয়ে আসতে হবে। আর এটা করার জন্য আপনাকে জাস্ট একটা স্ক্রিপ্ট লিখতে হবে। আপনি যে ক্যাটাগরি ভিডিও তৈরি করেন না কেন, আপনি যদি রান্নার ভিডিও তৈরি করেন, আপনি যদি আমার মতো টেক ভিডিও তৈরি করেন, যেমন আমাদের টেক ভিডিওগুলোর লেন্থ হয় সাধারণত 5 থেকে 7 বা 10 মিনিটের মধ্যে, এটাকে জাস্ট 59 সেকেন্ডের ভিতরে নিয়ে আসতে হবে। এটার জন্য স্ক্রিপ্ট লেখা মাস্ট বি আবশ্যক। শর্টসের আপনি যে ভিডিও আপলোড করেন না কেন, মাস্ট বি আপনার স্মার্টফোনটাকে এভাবে লম্বা লম্বি ধরতে হবে, অথবা যদি আপনি ক্যামেরা দিয়ে শুট করেন সেটাকে আপনি লম্বা লম্বিভাবে শুট করবেন। এইটা হচ্ছে বেসিক্যালি শর্টসের জন্য পারফেক্ট ফ্রেম। এইটা দিয়ে যদি শুট করেন তাহলে যে কেউ ভিডিওটা যখন দেখবে তখন কিন্তু ফুল ফ্রেমে সেটাকে দেখতে পারবে, আর সেটা দেখে কিন্তু সে এনজয় করবে। বিষয় আসলে এমন না যে আপনি এইভাবে যদি ভিডিওটা শুট করেন তাহলে আপনি শর্টসে দিতে পারবেন না। হ্যাঁ, দিতে পারবেন, উপরে নিচে দুই দিকে ফ্রেমটা ফাঁকা পড়ে থাকবে, জাস্ট মাঝখানে একটু দেখা যাবে। এটা যদিও ভালো লাগবে না শর্টসের জন্য, হয়তোবা এইভাবে ভিডিও দিলে আপনার ভিডিওতে ভিউজটা খুবই কম আসবে, যে কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করবো প্রথমে এইভাবে আপনারা ভিডিওটা শুট করবেন। আপনি শর্টস ভিডিও বানাতে গেলে সবচেয়ে বেশি যে জিনিসটা আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা মাইক্রোফোন। জাস্ট একটা মাইক্রোফোন থাকতে হবে, যেটা আপনি ফোন বা ক্যামেরার সাথে কানেক্ট করবেন, অপর পাশে আপনার মাইক্রোফোনটা এখানে থাকবে, কারণ আপনার সাউন্ড কোয়ালিটিটা বেটার হওয়া চাই। সেকেন্ড, আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার প্রপার লাইট। আপনি যদি আউটডোরে শ্যুট করেন তাহলে আপনি নিজে দেখে, মানে হচ্ছে লাইট ব্যালেন্স দেখেও শ্যুট করতে পারবেন। আর যদি আপনি ইনডোরে আমার মতো শ্যুট করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এই ধরনের সফট বক্স ইউজ করতে হবে অথবা রিং লাইট ইউজ করতে হবে। এই ধরনের সফট বক্সের দাম একটু বেশি। আপনি যদি প্রাথমিক অবস্থায় শুরু করতে চান তাহলে রিং লাইট একটু কম টাকা দিয়ে কিনতে পারবেন, মোবাইল বা ক্যামেরাটা বসাতে পারবেন, দেন আপনি সামনে থেকে সরাসরি আপনি ফেস ক্যামটা দিতে পারবেন। এই দুইটা জিনিস আপনার মাস্ট বি লাগবে। আপনার ভিডিও কোয়ালিটি যদি আরও ইমপ্রুভ করতে চান তাহলে অবশ্যই আপনার স্মার্টফোন অথবা ক্যামেরাটাকে একটা সুন্দর জায়গায় বসাতে হবে। এই জন্য আপনার এরকম একটা ট্রাইপডের দরকার হবে, এরকম ট্রাইপড। ওকে, ট্রাইপড আপনারা কম দামেও কিনতে পারেন, আবার বেশি দামেও কিনতে পারেন। প্রাথমিক অবস্থায় যদি আপনি শুরু করেন তাহলে লো বাজেটের একটা ট্রাইপড দিয়ে শুরু করতে পারেন। ভিডিও করার জন্য ইনস্ট্রুমেন্টগুলো হয়ে যাওয়ার পর আপনার কাজ হচ্ছে এখন ভিডিওটাকে শুট করা। আপনি যে ক্যাটাগরি ভিডিও তৈরি করেন না কেন আপনাকে আগে স্ক্রিপ্ট লিখতে হবে, ওকে, সেটা প্রথমেই বলেছি। তারপর আপনাকে ভিডিওটাকে শুট করতে হবে। এখন আপনি কোন ক্যাটাগরি ভিডিও তৈরি করবেন সেটা আপনি জানেন। ধরেন আমি আপনাদেরকে বলছি যে আপনারা কোনো ট্রাভেল ব্লগ করবেন, সেক্ষেত্রে আপনারা প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে ভিডিওটাকে শুট করবেন। যেখানেই যাবেন সিচুয়েশনগুলো দেখবেন, আপনি দৃশ্যায়নগুলো দেখবেন, সেগুলোকে এরকম লম্বা লম্বি করে সবগুলোকে শুট করে নিয়ে আসবেন। তারপর কি কি শুট করেছে সেটার উপর ডিপেন্ড করে আপনি এরকম একটা স্ক্রিপ্ট লিখে ফেলবেন। স্ক্রিপ্ট লেখার পর আপনি স্মার্টফোনে যাবেন, যে হচ্ছে একটা অ্যাপসের মাধ্যমে পুরোটাকে একটা ভয়েস ওভার দিয়ে দিবেন। মানে আপনি যা যা লিখেছেন সেই কথাগুলো এখানে রেকর্ড করবেন একটা অ্যাপসের মাধ্যমে। রেকর্ড করার পর আপনাকে এই ফুটেজগুলো এটার উপরে বসাতে হবে। এটা হচ্ছে এডিটিং এর কাজ। এখন প্রশ্ন হচ্ছে এডিটিং কিভাবে করবেন? ওকে, এটা নিয়ে টেনশন করার একদমই কারণ নেই। স্মার্টফোন দিয়ে যদি আপনি এডিটিং করতে চান তাহলে ক্যাপকাট সবচেয়ে ভালো। ক্যাপকাট দিয়ে কিভাবে এডিট করা যায় সেটা একটা ভিডিও অলরেডি আমি আপলোড করেছি, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন তাহলে কিন্তু আমার ভিডিওটা পেয়ে যাবেন। এই ভিডিওটা দেখলে আপনারা এডিটিংটা শিখে যেতে পারবেন। দেন আপনারা ক্যাপকাট এই অ্যাপসটিতে আসার পর আপনারা স্টেপ বাই স্টেপ এডিটগুলো করে নেবেন। ওকে, প্রথমেই আপনারা করবেন কি, ভয়েস ওভারটা রাখবেন, তারপর হচ্ছে ফুটেজগুলো বসাবেন। এখন এখানে কিছু সাউন্ড ইফেক্ট, একটা সাউন্ড ইফেক্টস কিন্তু একটা শর্ট ভিডিওকে আকর্ষণীয় করে তোলার ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করে। সো স্টেপ বাই স্টেপ আপনারা শর্টস ভিডিওতে সাউন্ড ইফেক্টগুলো ইউজ করবেন। সো এইভাবে ফাইনালি আপনারা ভিডিওটা শেষ করে এক্সপোর্ট দিয়ে দিবেন। এক্সপোর্ট দেওয়ার পর এখন আপনাদের কাজ হচ্ছে ইউটিউবে আপলোড করা। আপলোডের নিয়মটা কিন্তু অ্যাজ ইউজুয়ালি রয়েছে, এটা আসলে অনেকেই পারেন, যদি না পারেন তাহলে ইউটিউব থেকে দেখে আপনারা সেই ভিডিওগুলোকে আপলোড করে নেবেন। শর্টস ভিডিও কিভাবে তৈরি করবেন, কিভাবে আপলোড করবেন সেটা বললাম। এখন আপনাদেরকে বলি যে আসলে শর্টস ভিডিওর সুবিধাগুলো আসলে কি কি। শর্টস ভিডিওর অনেক সুবিধা রয়েছে। প্রথমত লং ভিডিওর তুলনায় অনেক বেশি ভিউ পাওয়া যায়। দ্বিতীয়ত হচ্ছে শর্টস ভিডিওটা একই সাথে তিনটা প্ল্যাটফর্মে আপলোড করা যায়। প্রথমত হচ্ছে টিকটক, দ্বিতীয়ত শর্টসে তো করবেনই, তারপরে হচ্ছে আপনি এটা ফেসবুকের রিলসেও আপলোড করতে পারেন। এখন শুধুমাত্র টিকটকে মনিটাইজেশন দেয় না, এখান থেকে টাকা ইনকাম করা যায় না, বাট বাকি দুইটা প্ল্যাটফর্ম অর্থাৎ রিলস এবং শর্টস দুইটা থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। সো আমার মনে হয় যারা লং ভিডিও বানিয়ে ব্যর্থ হয়েছেন তারা শর্টস নিয়ে ট্রাই করতে পারেন, অথবা যারা নতুন করে কন্টেন্ট ক্রিয়েশনে আসতে যাচ্ছেন তারা এই শর্টস দিয়ে শুরুটা করতে পারেন। পরবর্তীতে আপনারা লং ভিডিওগুলো ডে বাই ডে কন্টিনিউ করবেন। সো গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও যে কিভাবে আপনারা সহজেই শর্টস ভিডিও বানাতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আপনি চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।